অচিনপুর নামে একটি গ্রাম ছিল। চারিদিকে সবুজ গাছপালা ঘেরা গ্রামটি অনেক সুন্দর ছিল। এই গ্রামে সবাই কাজে অনেক ব্যস্ত থাকে, কিন্তু এক হতদরিদ্র বুড়ি দীর্ঘ বছর ধরে এখানে বাস করত। বুড়ি নিজের সংসার বলতে সে একা, আর কেউ ছিল না। বুড়ি তার নিজের খাবার জোগাতে এর ওর বাসায় কাজ করত। কখনো শরীর খারাপ থাকলে এর ওর বাসা থেকে খাবার চেয়ে নিত। এ বনে ও বনে ঘুরে ঘুরে বেড়াতো খাবারের সন্ধানে। গ্রামের সবাই তাকে অনেক ভালোবাসত। হঠাৎ একদিন খুব বৃষ্টি এলো। বুড়ির ঘরে খাবার ছিল না, তাই বুড়ি নদীর ধারে গিয়ে মাছ ধরতে যায়। নদীতে থই থই জল দেখে বুড়িমা খুব খুশি হয়, কিন্তু হঠাৎ করে দেখে এক বালক শিয়াল নদীর ধারে পড়ে আছে অচৈতন্য হয়ে। বুড়িমা কোনো দিকে না তাকিয়ে শিয়ালটিকে নিয়ে বাসায় চলে আসে।
যাই, আজ কয়েকটা মাছ নিয়ে আসি। বাসায় তো খাবার বলতে কিছুই নেই। এভাবে না খেয়ে খেয়ে আমার শরীরটা কেমন জানি হয়ে যাচ্ছে। যাই, মাছ ধরে নিয়ে আসি। কি রে বাছা, নাম কি তোর? কোথা থেকে এলি?
আমার কিছু মনে নেই গো বুড়িমা।
মনে করে দেখ, হঠাৎ নদীতে ভেসে আসলি কেন? তোর কোনো কিছু মনে নেই?
না গো।
বুড়িমা বুঝতে পারল বাচ্চা শিয়ালের কোনো কিছুই মনে নেই, তাই তাকে আর কোনো জিজ্ঞাসা করল না। পরের দিন সকাল হতে না হতে সবাই বালক শিয়ালকে দেখতে আসে।
কই গো বুড়িমা, তুমি নাকি কাল নদীর পাড়ে এক বালক শিয়ালকে কুড়িয়ে নিয়ে এসেছো?
তুমি নিজে খেতে পারো না, আবার একটা বালক শিয়ালকে তুলে নিয়ে এসেছো। তা তোমার খাবারই তো জোটে না, ওকে কি খাওয়াবে?
এটাই তো ভাবছি বাঘ মশাই, কি যে করি।
বুড়িমা, তোমার কিন্তু অনেক দায়িত্ব বেড়ে গেল। তুমি না খেয়ে থাকলেও এই বাচ্চা শিয়ালকে তোমাকে খাওয়াতেই হবে।
এরপর থেকে বুড়িমা রোজ কাজে যেত। অসুস্থ শরীর নিয়েও বালক শিয়ালের খাবার জোগাড় করত। এভাবে ধীরে ধীরে বালক শিয়াল বেড়ে উঠতে লাগে। বালক শিয়াল বুড়িমাকে মা বলে ডাকে। বুড়িমাও পরম যত্নে ছেলের মতো তাকে মানুষ করে তোলে।
কি রে বাবা, সারাদিন কি তুই শুধু বইয়ে পড়বি? স্কুলে তো সময় হয়ে যাচ্ছে বাবা, খেয়ে তো আরাম করে একটু যেতে পারিস।
না মা, কি যে বলো তুমি, আমি বই না পড়লে বড় চাকরি করব কিভাবে? আর তুমি কি সারা জীবন কষ্ট করবা নাকি? দেখিও মা, একদিন আমি বড় চাকরি করব, আর সেদিন তোমার কোনো কাজ করা লাগবে না।
কি বলে আমার ছেলেটা? হ্যাঁ রে বাবা, মায়ের প্রতি এত ভালোবাসা তোর।
তোমাকে ভালোবাসবো না তো কাকে বাসবো? মা, তুমি ছাড়া আমার কে আছে?
তুই ছাড়াও তো আমার কেহ নেই রে বাবা।
মা, মা, আমি যখন বড় চাকরি করব তখন তুমি যা চাইবে আমি তাই কিনে দেব।
আমায় কিচ্ছু কিনে দিতে হবে না, তুই ভালো থাকলেই আমি খুশি। বাবা শোন, স্কুলের সময় হয়ে যাচ্ছে, এবার স্কুলে যা।
হ্যাঁ মা, এখন আমি স্কুলে যাব।
হ্যাঁ রে, তুই স্কুলে যে যাস, কোনো অসুবিধা হয় নাকি?
না মা, কোনো অসুবিধা হয় না।
আচ্ছা বাবা, সাবধানে স্কুলে যা, ভালো ছেলে হয়ে থাকবি কিন্তু।
আচ্ছা মা, ঠিক আছে।
বাচ্চা শিয়াল বড় হয়ে যায়। এরপর এক শিয়ালিনীকে বিয়ে করে নিয়ে আসলো। এরপর শিয়ালের বউ শিয়ালের মাকে পরম যত্ন করতে লাগে। বাড়ির সব কাজ সে একাই করে, শাশুড়ি মাকে কিচ্ছু করতে দেয় না।
মা, মা, একটা খুশির খবর আছে। তুমি কোথায়? বাইরে বের হয়ে আসো।
কি খুশির খবর বাবা?
একটা চাকরি পেয়েছি মা, অনেক বড় চাকরি। আজ থেকে আর তোমাকে আমার জন্য কষ্ট করতে হবে না। এখন থেকে আমি সংসার চালাতে পারবো।
বাবা, এ তো অনেক বড় খুশির খবর।
হ্যাঁ মা, তোমাকে আমার সাথে যেতে হবে।
আমি এই বাড়ি ছেড়ে কই যাব বাবা?
তুমি একা এখানে থাকবে কিভাবে?
আমার একটা ইচ্ছা আছে।
কি ইচ্ছা মা? তুমি যা চাও তাই হবে।
আমি চাই আমি মরার আগে তোকে একটা বিয়ে দিতে। তুই বাইরে যাবি, কাজ করবি, আমি আর তোর বউ মিলে এখানে বাসায় থাকবো।
আচ্ছা মা, ঠিক আছে, তোমার কথাই রইল। মা, দেখো তোমার বউ এসেছে, সুন্দর না?
হ্যাঁ বাবা, অনেক সুন্দর।
মা, আজ থেকে ও তোমার দেখাশোনা করবে। তোমরা দুজন একসাথে মিলেমিশে থাকবা। বউ, আমি মাকে অনেক ভালোবাসি। মা অনেক কষ্ট করে আমাকে মানুষ করেছে। তুমি আমার মাকে সবসময় দেখে রাখবা, কখনো মাকে কষ্ট দিবা না।
তুমি কি বলো, আমি কেন মাকে কষ্ট দেব? মাটা কি শুধু তোমার, আমার নয়? তুমি চিন্তা করো না, মাকে আমি দেখে রাখবো।
তুই কি শুরু করলি রে বাবা? বউটা ঘরে এসেছে। আসো মা, ঘরে আসো।
মা, কই গো বউ, এদিকে আসো, দেখো কি নিয়ে এসেছি।
কি নিয়ে এসেছো গো? দেখি তো।
আজকে অনেক বড় মাছ নিয়ে এসেছি, অনেক সবজি নিয়ে এসেছি। তা মা কোথায়?
মা ঘরে শুয়ে আছে, মায়ের শরীরটা নাকি ভালো নেই, তাই বললাম যে আপনি ঘরে থাকেন।
এটা আমার লক্ষ্মী বউ, তুমি যে আমার মায়ের খেয়াল রাখতেছো তাতে আমি অনেক খুশি।
কি রে বাবা, এমন করে ডাকতেছিস কেন? কি হয়েছে? আর হাতে এসব কি দেখছি?
মা, দেখো তোমাদের জন্য অনেকগুলো বাজার করে নিয়ে এসেছি, বেশ করে রান্না করো তো দেখি, সবাই মিলে খাবো।
তা বাবা, এত টাকা খরচ করার কোনো দরকার ছিল? আমাদের অভাবের সংসার।
তুমি যে কি বলো না মা, আমি তো চাকরি পেয়েছি, আর কোনো অভাব নেই আমাদের। আর তোমার শরীরটা অনেক খারাপ, তোমাকে তো ভালো মন্দ খাওয়াতে হবে নাকি?
ঠিক বলেছ। আর মা, আপনাকে আর কাজ করতে হবে না, আজকে রান্না আমি করব। এখন সব রান্নার দায়িত্ব আপনি আমার হাতে ছেড়ে দেন।
না বৌমা, বসে বসে থাকতে আর ভালো লাগে না। আমিও তোমার হাতে হাতে মিলে কাজ করব।
আপনি শুধু বিশ্রাম করবেন।
তোমাদের দুজনের এমন মিল যেন সবসময় থাকে, এতেই আমি খুশি।
এখন আমি রান্না করতে যাই, তোমরা থাকো, গল্প করো।
আচ্ছা ঠিক আছে।
কিছুদিন পর শিয়ালের কাজে যাওয়ার সময় হয়ে আসে। শিয়াল বউ এবং মাকে রেখে কাজের উদ্দেশ্যে শহরে চলে যায়। কিন্তু শিয়াল যাওয়ার পরেই ঘটে আর এক ঘটনা। শিয়ালের বউ আর শিয়ালের মাকে ভালোবাসে না, তার উপর অত্যাচার শুরু করে। শিয়ালকে সে কিচ্ছু জানায় না। শিয়ালের অবর্তমানে শিয়ালিনী বুড়িমাকে দিয়ে সব কাজ করিয়ে নেয়।
বৌমা, দুপুর গড়িয়ে গেল, রান্না বসাবা কখন? আমার যে অনেক ক্ষুধা লেগেছে মা।
মা, আপনি দেখছেন না আমি শুয়ে আছি? আপনি একটু আজকে রান্না করেন, আমার অনেক ঘুম পেয়েছে, আমি একটু বিশ্রাম নেব।
এই অসুস্থ শরীর নিয়ে আমি রান্না করব কিভাবে?
তুমি আজকে একটু রান্না করো, শরীরটা সুস্থ হলে আমি তোমার হাতে হাতে হাত লাগাবো।
অনেকদিন হলো আমি তো রান্না করলাম, আপনি বিশ্রাম নিলেন। একদিন রান্না করতে বলছি, তাতেই আপনার অসুস্থ শুরু হলো।
আচ্ছা বৌমা, আমি রান্না করতেছি।
হ্যাঁ যান যান, আমার অনেক ক্ষুধা লেগেছে, রান্না হলে আমাকে ডাক দিন, আমি বিশ্রাম নিচ্ছি।
আচ্ছা বৌমা। বৌমা, খোকা বাড়ি ফিরবে কোন দিন কিছু কি জানিয়েছে?
না, এখন পর্যন্ত চিঠি আসেনি, আসলে জানাবো। আর ঘরে যখন আসলেন ভালোই হলো, আমার শরীরটা অনেক খারাপ করেছে, আমার পাটা একটু টিপে দেন তো।
হে, তুমি কি বলছো বৌমা, আমি তোমার পা টিপব?
হ্যাঁ, টিপলে কি হবে, আমিও তো আপনার পা টিপে দেই। কই তখন তো কোনো কিছু বলি না। তা আপনার পা টিপলে কি জাত যাবে?
আমি তো তোমার বড়, আর তুমি আমার কাছে পা টিপে নিবা।
কিচ্ছু হবে না পা টিপে নিলে, আপনি দেন দেখিনি, আমি তখন অসুস্থ।
বৌমা, আমার খোকা শুনলে অনেক মন খারাপ করবে, তুমি আমার দ্বারায় পা টিপে নিচ্ছ।
আপনার খোকা শুনবে কেন? আপনি যদি না বলেন, আর আপনি যদি বলেন তাহলে আমি আপনার ছেলেকে ছেড়ে চলে যাব বাবার বাসায়, আর আসবো না।
না না বৌমা, এ কাজ তুমি করিও না, আমি তোমার সব কাজ করে দেব। আমি আমার খোকাকে কিচ্ছু বলবো না, তুমি আমার খোকাকে ছেড়ে চলে যেও না।
তাহলে আপনি চুপচাপ আমার পা টেপেন।
আচ্ছা বাবা, ঠিক আছে।
আপনি কাঁপতেছেন কেন? আর হাতে কি জোর নেই? একটু জোরে জোরে টেপেন, নাকি ইচ্ছা করে জোরে দিচ্ছেন না?
কি যে বলো বৌমা, এ বুড়ির শরীরে আর কতটুকুই বা শক্তি থাকবে, যতটুকু আছে ততটুকু দিয়ে করতেছি।
আচ্ছা ঠিক আছে। বাসায় যে একটু জ্বালানি নেই সেদিকে কি আপনার কোনো খেয়াল নেই?
আমি বুড়ো মানুষ, জ্বালানি কই পাবো?
কেন, ওই গাছের গুড়ি যে পড়ে আছে, আপনি তো ওটা কাটতে পারেন।
কি বলো তুমি, আমার গায়ে যত শক্তি আছে।
এত যে খাচ্ছেন তা কই যায় এত কিছু?
তুমি আমাকে খাওয়ার খোঁটা দিলে।
দেব না তো কি করব? বেশি মুখের উপর কথা না বলে গাছ কাটুন।
একদিন শিয়াল কাউকে না বলে বাসায় চলে আসে। এসে দেখে তার মাকে নিপীড়নভাবে অত্যাচার করতেছে। এই বলে শিয়াল তার বউকে বাড়ি থেকে বের করে দেয়। শিয়ালের বউ রাগ হয়ে বাসা থেকে বের হয়ে যায়।
মা, কি ব্যাপার মা, তুমি এসব কি করতেছ?
আমি গাছ কাটতেছি বাবা।
তোমার এই শরীর নিয়ে গাছের গুঁড়ি কাটতে তোমাকে কে বলেছে?
কেউ বলেনি বাবা, আমি নিজে থেকেই কাটতেছি।
তোমার বৌমা কি করতেছে? তোমার বৌমাকে না আমি বলে গিয়েছি তোমাকে দিয়ে যেন কোনো কাজ না করায়। বউ, ও বউ, কই তুমি? বেরিয়ে এসো।
তুমি এসেই চিৎকার করতেছো কেন?
তুমি আমার মাকে দিয়ে গাছ কাটাচ্ছ কেন?
তা সে কি বসে বসে খাবে? এ বাড়ির কোনো কাজে আসবে না?
আমি ঠিক ভেবেছিলাম এটা তোমারই কাজ। তোমার এত বড় সাহস, তুমি আমার মাকে দিয়ে কাজ করাও।
বেশ করেছি। তুমি যদি বেশি কিছু বলো তাহলে আমি তোমাকে ছেড়ে চলে যাব।
তুমি আমাকে চলে যাবার ভয় দেখাও? আমার মা আমার কাছে সবকিছু। তুমি এখনই বাসা থেকে চলে যাও।
বাবা, এসব কি করতেছিস তুই? বৌমা কেন এখান থেকে চলে যাবে? তুই চুপ কর।
না মা, তুমি চুপ করো। ওর বাসায় থাকার কোনো অধিকার নেই।
আমি তোমার বাসায় থাকতে চাই না।
যাও, তুমি এখনই এই বাসা থেকে বিদায় হও।
কি রে মা, তুই এলি যে কাউকে কিছু না জানিয়ে? তা জামাই বাবাজি কোথায়?
তোমার জামাই আসেনি, আমি একাই আসছি।
ও মা, এ কি কথা, তোকে একা ছাড়লো যে? তা তোর শাশুড়িও তো আসতে পারতো।
মা, তুমি কি শুরু করলা? আসতে না আসতে ঘরে ঢুকতে দাও।
কিরে মা, এত চিৎকার করতেছিস কেন? তা জামাই বাবাজি কোথায়?
তোমার বাবাজি আর আসবে না।
আসবে না মানে? তা কেন আসবে না? আমাদের উপর রাগ করছে নাকি?
আহা, রাগ করবে কেন? আমি ওই বাড়ি থেকে একেবারে চলে এসেছি। আমি আর ওই বাড়িতে যাব না। আমি আর ওই সংসার করব না।
এই মেয়ে কি বলে, সংসার করবি না মানে?
মানে বোঝো না, আমি এখন থেকে এখানেই থাকবো।
এখানে একাই থাকা হবে না, যাও জামাইকে নিয়ে আসো।
না না বাবা, আমি ওই বুড়ি সবসময় সেবা করতে পারবো না।
এই মেয়ে কি বলে, উনি তো তোর শাশুড়ি।
শাশুড়ি তো কি হয়েছে, উনি কোনো কাজেই আসে না।
উনি বুড়ো মানুষ, কোন কাজে আসবে তোমার? তোমার দরকার তার সেবা করার।
অনেক করছি বাবা, আর পারবো না।
শোনো, এই বাসায় তোমার কোনো জায়গা নেই, এক্ষুনি আমার বাসা থেকে চলে যাও।
এটা তো আমারও বাড়ি নাকি? এখানে থাকার আমার কোনো অধিকার নেই বুঝি?
এই বাসার এখন তুমি অতিথি, এখনই আমার বাসা থেকে চলে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি চলে গেলাম, আর কখনো আসবো না তোমাদের এই বাসায়।
শিয়ালের বউ বাসা গিয়ে তার বাবা মায়ের সাথে সব কথা জানায়, কিন্তু তার বাবা মা বাসা থেকে বের করে দেয়। কোনো উপায় না পেয়ে শিয়ালের বউ তার ভুল বুঝতে পেরে আবার শিয়ালের বাসায় চলে আসে।
এই, তুমি আমাদের বাসায় আবার আসছো কেন?
আমি বাসায় গিয়েছিলাম, কিন্তু আমার বাবা মা আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। বলেছে এ বাড়িতে তোর কোনো স্থান নেই, তুই তোর শ্বশুর বাসা চলে যা। তাই আমি এখানে চলে এসেছি।
আসো বৌমা, আসো, ঘরে আসো। তুই একটা কথা বলবি না বৌমাকে? এই বাড়ির লক্ষ্মী বৌমা এ বাড়ি থেকে কোথায় যাবে?
কিন্তু মা, ও এখানে থাকলে আবার তোমার উপর অত্যাচার করবে।
আমি কোনো অত্যাচার করব না গো। আমার বাবা মা আমাকে বাসায় ঢুকতে দেয়নি, সেখানে তোমার মা আমাকে বাসায় ঢুকতে দিয়েছে। আমি কোথাও যাব না। আমি তোমার মায়ের সাথে কখনো খারাপ ব্যবহার করব না।
আর যদি কখনো করো তাহলে আবার তোমাকে আমি এই বাসা থেকে বের করে দেব।
বৌমা, তুমি কেঁদো না, আসো ঘরে আসো। এই বলে শিয়ালের সংসারে শাশুড়ি বৌমার মধ্যে মিল শুরু হয় এবং তারা সুখে সংসার করতে থাকে।